আসলে এতদিন ধরে নেটের সমস্যা ছিল, ওয়াইফাই ছিল না, লাইভে আসতে পারি নাই। আপনারা সবাই কেমন আছেন?
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? অনেকদিন পরে লাইভে আসলাম। এখন তো বাইরের পরিস্থিতি ভালো না বেশি। আমরা নামাজের সিজদায় গিয়ে শুধু সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা তিনবার পড়ে উঠে যায়, আল্লাহু আকবার বলে উঠে যায়। কিন্তু আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো দোয়া পড়তেন। এটি হলো, সুবহান আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুববুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের মধ্যে পড়তেন সিজদায় গিয়ে। শুধু মোনাজাতের সময় যে দোয়া করব আমরা, এগুলো না। নামাজের সিজদায় যদি বেশি বেশি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন তত বেশি খুশি হয়। সেজন্য আমরা সিজদায় গিয়ে সুবহান রাব্বিয়াল আলা পড়ার সাথে সাথে সুবহান আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, সুববুহুন কুদ্দুসুন রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই দোয়াগুলো পড়ব।
আর দুই সিজদার মাঝখানে দোয়া পড়তে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি ওয়াহদিনি ওয়াআফিনি। এই দোয়াগুলো দুই সিজদার মাঝখানে পড়তে হবে। সালাম ফিরানোর আগে কবরের আযাবের জন্য দোয়া করতে হবে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহিয়া ওয়াল মামাত। এই দোয়াগুলো সালাম ফিরানোর আগে পড়তে হবে প্রতিদিন, প্রত্যেক নামাজে।